বিশ্বাসঘাতকরা কখনোই ভালো অবস্থায় থাকে না সাময়িকভাবে আত্মপ্রমাদ গুনতে পারে চূড়ান্তভাবে তাদের পরিণতি খুবই করুণ হয় এটা ইতিহাসের বিশ্লেষণে দেখা গেছে যারা যারা খুব বিশ্বাসী হয়ে ঘাতকের ভূমিকায় অবতীর্ণ হয় তাদেরকেই কিন্তু বিশ্বাসঘাতক বলা হয় তো একজনার বিশ্বাস অর্জন করে তার সঙ্গে ঘাতকতা করা ব্যক্তিরা ইতিহাস পর্যালোচনায় বলে কোনো দিন ভালো থাকেনি তবে এই বিশ্বাসঘাতকতার কারণে যে ক্ষতিটি হয়ে যায় সে ক্ষতি অনেক সময় আর পূরণ করা যায় না যাদের পক্ষ অবলম্বন করে বিশ্বাসীরা ঘাতকের ভূমিকা অবতীর্ণ হয় তারাও কিন্তু তাকে আর বিশ্বাস করে না তারা মনে করে তুমি যার বিশ্বাসী ছিলা তার সঙ্গেই তুমি এই অবিশ্বাসীর কাজটা করেছ তুমি আমার সঙ্গেও তো নিশ্চয়ই একই কাজ করতে পারো এ কারণে সেই মোগল সাম্রাজ্য আরব সাম্রাজ্য সহ ভারত উপমহাদেশের রাজনৈতিক সামাজিক ব্যক্তিগত বিশ্বাসঘাতকতার যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ রয়েছে তা পর্যালোচনা করে দেখা গেছে বিশ্বাসঘাতকরা কখনো ভালো থাকেনি সেটা রাজনীতিতে ব্যক্তিগত সামাজিক জীবনে যে যেখানেই থাকুক না কেন তবে উপযুক্ত ব্যক্তিকে উপযুক্ত দায়িত্বে বসানো বা উপযুক্ত সম্পর্ক স্থাপনে ব্যর্থ হলে সেটা রাজনীতি প্রশাসন সমাজ ব্যক্তিগত পর্যায়ে যেখানেই হোক সঠিক সিদ্ধান্ত না নেওয়া হলে তার যে খেসারত দিতে হয় তার যে মাসুল দিতে হয় সেই মাসুল কিন্তু অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় অবিশ্বস্তরা কখনোই ভালো থাকে না কিন্তু যে ক্ষতি করে যায় সে ক্ষতি অপূরণীয় বাস্তবতা আপনাদের অভিজ্ঞতা কি বলেছি পাচ্ছি আমি সবসময় একটা ভূমিকা দিই ভূমিকায় চালনা

পার্সপেক্টিভে রাজনীতিটা করতেছি এই পারসপেক্টিকটা একটু বোঝা দরকার এই যে স্লোগান দিচ্ছি মিটিং করছি এই করছি সেই করছি বৈগবত্ত্ব প্রবেশপত্র এটা সেটা কিন্তু আমরা আপনার কোথায় দাঁড়ায় আছে সেই জায়গাটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না আমি কতগুলি স্যালিয়েট ফিচার বলতে চাই আমাদের এখনকার যে পলিটিকাল এর না সোশ্যাল লেদে না কতগুলি স্যালিয়েট ফিচার বলতে চাই একটা হচ্ছে নর্মাল কথা বলে খুব লোকের সংখ্যা কমে গেছে স্বাভাবিক কথা যেটা স্বাভাবিক যেমন ধরেন আমি যখন দিলাম তখন আমাকে আমার এক বন্ধু জিজ্ঞেস করছিল হ্যাঁ নর্মাল কথা মানে যে একটা সিচুয়েশনে যে ধরনের কথা বলা উচিত সেইটা না বলে একটু অ্যাব নর্মাল কথা বলা এই এই লোকের সংখ্যা বেড়ে গেছে দুই নম্বর হচ্ছে আগে ছিল যে নলেজ ইজ পাওয়ার এখন কিন্তু হয়ে গেছে ইগনোরেন্স ইজ পাওয়ার অজ্ঞতাই শক্তি হয়ে গেছে হ্যাঁ এবং যখন অঙ্করা একটা লার্জ গ্রুপ তৈরি করে তখন বিকামস এ থ্রেট বুঝলো বুঝল অজ্ঞ লোকেরা যখন একটা লার্জ গ্রুপ তৈরি করে তখন এটা বুঝল বা প্রজ্ঞার প্রতি একটা থ্রেট হয়ে দাঁড়ায় এবং সেই শক্তিকে আন্ডারস্টিমেট করা যায় না যাচ্ছে না তিন নম্বর হচ্ছে এইটা অনেক পুরনো জিনিস সেটা হচ্ছে যে সমাজে এক ধরনের মগল ধুলাইয়ের খেলা চলতেছে মগল ধোলাই এক পক্ষ আর এক পক্ষে মানে মেন্টাল থেরাপি দিয়ে মগল ধুলাইয়ের চেষ্টা করা হচ্ছে এবং মগল ধোলাই প্রক্রিয়া কিন্তু অনেক পুরনো হ্যাঁ যেমন ধরেন এক প্রেমিক প্রেমিকাকে মগজ ধরাই করে যে লাভ ইজ হচ্ছে স্বর্গ যাতে সে তাকে ছেড়ে চলে না তো মগজ ধরাই হচ্ছে যে আমার আমার স্বার্থ উদ্ধারের জন্য আপনার চিন্তা পদ্ধতিকে ইয়ে করা মানে মোল্ড আপ করা এই মগজ ধরাই চলছে এখন চার হচ্ছে এইটা আপনার আমেরিকাতে একটা খুব খুব বাজে একটা খুব সুন্দর বই বেরিয়েছে এবং সেটা খুব আলোচনা করতেছে

এই টার্মটা খুব পপুলার হয়েছে এইটা আমাদের এখন আছে এখন এখন মিথ্যা বলে কিছু নেই এখন হচ্ছে বিকল্প সত্য আপনি একটা ডাইরেক্টিভ দিবেন হ্যাঁ এইটার পক্ষে লোক নেমে যাবে চার নম্বর হচ্ছে আপনার এখন সত্য এবং মিথ্যার কোন বাউন্ডারি নেই সত্য মিথ্যা একাকার হয়ে গেছে আর হচ্ছে যে ন্যারেটিভ হয়ে গেছে প্রাইমারি

আরেকটা হচ্ছে কি সত্যের ছদ্মাবরণে মিথ্যা করতেছে ঠিক আছে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার আর একটা হচ্ছে আপনি এখানে এই দেশে এখন কোন হার্ট ট্রুট পাবেন না সব গ্লোরিফাইড ট্রুট হার্ড ট্রুট পাবেন না যে একটা একটা ডিডেট সত্য প্রত্যেকটা সত্যকে গ্লোরিফাই করা হচ্ছে যার মতো করে গ্লোরিফাই করতেছে এই কিন্তু মহান তো এই আমাদের এই আদর্শ মহান তো এইটা আছে মহন মহান মহৎ গ্লোরিফাইড করা হচ্ছে সব সুতরাং স্বাভাবিক বলতে এখন কিছু নাই আর তার একটা খুব ইন্টারেস্টিং আছে সেটা হচ্ছে সবাই কিন্তু এক্সট্রিমিস্ট সবাই সরব চরম বৌদ্ধ পন্থা বলতে কিছু নাই যে মানে রাইট রাইটিস্ট সে আলট্রা রাইট যে লেফট সে আলট্রা লেফট এইখানে একটা আসে না যে সেন্ট্রাল সেন্ট্রাল লেফট সেন্ট্রাল রাইট টার্ম এটা এটা হলো মানে সবকিছু আলট্রা এবং এই যে

মব মব কি গত রেজিং হয়নি হয়েছে তো এই যে আপনি যদি মনে করেন যে সাহাবাগ যেতে বলেন এখন অপনেন্দ্র তো বলে এটাও এক ধরনের মব এই যে মানে ওয়ার্ল্ড ট্রিবিউনাল তো বিচারের সময় তাই না টুকরাতে কিন্তু এই গত তেরো বছরে এই জিনিসগুলো প্রাতিষ্ঠানিকতা পাইছে এগুলি এগুলি সমাজে ডিপলি ইমপ্ল্যান্টেড হয়ে যাচ্ছে আতঙ্কের কারণ এইটা এখন দেখেন অনেকে না আশারও দেখায় আশারও দেখায় আমি পার্সোনালি কোনো আশার আশা দেখি না আশা কেন দেখা জানেন আশা আশাবাদ আশাবাদ দেখানো হচ্ছে একজন স্মার্টফোন এটা একটা স্ট্যাটাস মনে করে আর এই সংকটে যদি আমি একটা এরো চিহ্ন দেখাইতে না পারি আমি কিসের ফোন দিচ্ছি তখন করে কায়দা করে বলে যে ঘোর অন্ধকারে একটা সিলভার লাইন দেখা যাচ্ছে একটা রুপালি রেখা দেখা যাচ্ছে হ্যাঁ কায়দা করে বলে দেখা যাচ্ছে আমি কোন আলোটা দেখি না আমি কোন আলোটা দেখি না আমার ভাই যথেষ্ট স্মার্টনেস আছে জি আমার ধরে আমার কোন বাড়তি স্মার্টনেস এর দরকার নাই হ্যাঁ আমি খাবো দাবো ঘুরবো আপনার অন্যায় দেখলে প্রতিবাদ করবো এবং প্রয়োজনে যদি রাস্তায় নামতে হয় রাস্তায় নামবো বাকি সময় খাবো দাবো এই সেই কিন্তু আমি কোনো আসারণ ব্যাক দিতে পারবো দ্যাট ইজ নো সিলভার লাইন ইন মাই আমি আমার চোখে কোনো সিলভার লাইন নাই সুতরাং আমি স্মার্ট মানে স্মার্ট আর হইতে পারবো চাইবো না কারণ আমি অলরেডি স্মার্ট হ্যাঁ আমি স্ট্যাটাস দরকার নেই আমার হ্যাঁ একটা বুদ্ধিজীবীর সত্যের আবরণে মিথ্যা রাজত্ব করতেছে এবং বাঘার অম্বর এই সেই ইভেন দেখেন চিফ অ্যাডভাইজার আপনি দেখেন চিফ অ্যাডভাইজার যে গ্লোবালি যে তিনটা সেল করতেছে তার সেলিং আইটেম যে তিনটা এই যে জিরো

একটা শব্দ শান্তির পক্ষে উচ্চারণ করেননি এখন নোবেল হয়তো দিছে যে পোভার্টি এলিভেশন হয়েছে গ্রামীণ বঙ্কের মাধ্যমে মাধ্যমে এইটাই হয়তো শান্তি হ্যাঁ তারপরে তো গ্রামীণ ব্যাংক নিয়ে তখন কথা কথা আছে তা আমি বলছি যে আপনি যে ইন্টারন্যাশনাল যে জিনিসটা সেল করবেন পোভার্টি আনএমপ্লয়মেন্ট কার্বন জিরো কার্বন তাহলে পোভার্টি তেরো মাসে দূর করা সম্ভব নয় আপনি একটা মডালিটি দেখাবেন তো যে এইভাবে পোভার্টি দূর করা যায় কি বলছেন আনএমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট কি হয়েছে আনএমপ্লয়মেন্ট মানে অবস্থা দেশে বলতে হচ্ছে যে উনি মনে করছেন পলিটিক্স হচ্ছে এমপ্লয়মেন্ট পলিটিক্স আসো হ্যাঁ টাকা কামাও হ্যাঁ আমার তো তাই মনে হচ্ছে তা না হলে আপনি আনএমপ্লয়মেন্ট দূর করার জন্য আপনি কি করছেন অথবা করতে যে পারেন নাই আপনি একটা মডেলিটি দেখাবেন যে এইভাবে এইভাবে আনএমপ্লয়মেন্ট দূর হতে পারে আপনি কি দেখেন ছাত্র মানে যুবক সম্প্রদায়কে আপনি রাজনীতিতে উদ্বুদ্ধ করেন তার মানে পলিটিক্স ইজ এমপ্লয়মেন্ট এটি তো আমরা সেটাই তারা এবং মানে দেখেন মানে সমাজটা কোথায় গেছে দেখেন এই ঐক্যের কথা বলে না জাতীয় ঐক্য ঐক্যবদ্ধ সুযোগ সুবিধা বাড়ানোর প্রশ্নে ক্রিকেট খেলার সময় এই দুইটা ছাড়া বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মতো ঐক্য হিসাবে আপনি দেখাইতে পারবেন দেখাইতে পারেন হয়েছে কি জানেন বলি স্ফুলিঙ্গ তার পাখায় ক্ষণকারের ছন্দ উড়ে গিয়ে নিলে গেল এইটা আনন্দ ওই যে টুকটাক খুবই ক্ষণস্থায়ী এই যে এই যে কি বলে যে ওকের যে একটা মানে সুর তোলা হয় যে সুর তোলা হয় হ্যাঁ ঐক্যমত্ত কবি শুভ হ্যাঁ এটা চেষ্টা হচ্ছে ওই হয়ে যাবে হয়ে যাবে আছে কয়েকটা এটা হয়ে যাবে এগুলি হয়ে যাবে হইত নাইলেও হ্যাঁ এইটার স্থায়িত্ব কত এইটার টেনজিবিলিটি কত এইটার মানে কি বলে স্থায়িত্ব কত এবং আমরা কি চাই আমরা তো চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে এবং বৈরিতা যেটা থাকবে যে যে মানে ইয়ে থাকবে বিরোধ যেটা থাকবে সেটা নন অ্যান্টাগনিস্ট অবৈরিক তারপরে একটা মানে একটা এক ধরনের এক ধরনের শুভ কন্ট্রাডিকশনের মধ্য দিয়ে দেশটা আগায় কিন্তু আমরা তো এটা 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 না বোঝার কোনো কারণ নাই এই এই দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সাময়িক ঐক্য হয় সেইটা নিজের সুবিধা বুঝে আর যখনই নিজের সুবিধাটা চলে যাবে এবং দেশপ্রেমের প্রেমের প্রশ্ন আসবে তখন কিন্তু আর এই ঐক্য মানে থাকবে না হ্যাঁ তো ফলে এই জিনিসগুলো সহজে চলে আসছে এবং এখান থেকে আপনি কি বলে যে বের হওয়া খুব কঠিন আমি মনে করতেছি আচ্ছা আপনি যে এই সময় অগ্রচারী শক্তি

এ ম্যাক্সিম যারা ওয়ার্ডস কাটি তারা মানুষকে আমোদিত করতে চায় আমোদিত করে গল্প বানায় তারা বিনোদন হয়ে গেছে গল্প বানায় এসব গল্প মানে যেগুলোর কোনো গদ্যনিক মানে ভিত্তি নাই যেগুলোর কোনো লজিক নাই হ্যাঁ ধরনের গল্প গল্প বনে করি একটা ওইখানে আপনি মানে আমি সর্ববতে কথা বলছি না অনেক ওখানে দেখবেন আপনি ওখানে কোনো গ্যাডেন কথা পাবেন ওখানে সব হচ্ছে আপনার মানে কি বলে ভাষা ভাষা কথা এবং মানুষকে বিনোদন দেওয়ার এক চেষ্টা তো এটা তো শক্তি তাই না এই যে এই যে মানে ইসলামিক শক্তিগুলি ইসলামিক দলগুলি বা ইসলামিক গ্রুপ গুলি শক্তি না এটা তো বড় ধরনের শক্তি তাই না এবং তারা রাজত্ব করতেছে দেশে হ্যাঁ এবং হ্যাঁ আমি যদি মনে রাখতে পারছি আপনি কথা বলতেছেন যে এখানে এখন নর্মাল কথা বলতে হয়েছে

আমাদের দেশের সংকটটা সাংস্কৃতিক এবং সাংস্কৃতিক সংকটের মধ্য থেকে রাজনৈতিক সংকট গুলি তৈরি হচ্ছে একটা উদাহরণ এই এই যে যে পরে দুই কথা বলতেন না রাজনৈতিক সংকট না এটা সাংস্কৃতিক সংকট এবং এই সংকট থেকে রাজনৈতিক গুলি তৈরি হয়েছে একটা উদাহরণ দিয়ে দিলেন তাইলে সাংস্কৃতিক সংকট যেহেতু মেইন এখান থেকে রাজনৈতিক সংকট তৈরি হয় তাইলে আমাদেরকে একটা কালচারাল রেভলিউশন যেতে হবে এক ধরনের সাংস্কৃতিক আন্দোলন যেতে হবে রাজনৈতিক সব রাজনৈতিক সমস্যাগুলিকে সাইড লাইনে রেখে একটা বড় ধরনের কালচারাল মুভমেন্টে যেতে হবে সেইটা যদি আমরা করতে না পারি তাহলে আমাদেরকে ওয়েট ফর সেঞ্চুরি ডাচ এবং ডেনিশদের মতো তারা এই অসভ্য দুইটা জাতি যেভাবে মানে ওভার দি সেঞ্চুরি সুসভ্য হয়েছে আমাদেরকে ওই এভলিউশনের বিবর্তনের মধ্যে যেতে হবে তা না হলে আমি রিপিট করতেছি আমাদের কোনো রাজনৈতিক কোন রেডিক্যাল কোন ইমিডিয়েট সলিউশন নাই ঠিক আছে ইমিডিয়েট সলিউশন নাই রেডিক্যাল সলিউশন নাই পলিটিক্যাল সলিউশন নাই আমাদের সলিউশনে যে সলিউশন হবে রেভলিউশন পরিবর্তন মানে বিবর্তনের মাধ্যমে যদি আমরা এটাকে সময়টাকে সংক্ষিপ্ত করতে চাই আমাদের মুক্তির জন্য তাইলে আমাদের একটা কালচারাল রেভিউশন যেতে হবে আমাদের একটা সাংস্কৃতিক বিপ্লব যেতে হবে

এই সমস্ত আলোচনা আমাদের এবং এই আলোচনা আমরা সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে কারণ আমাদের আমি নিজেও বিশ্বাস যে আমাদের দেশে চলছে আমরা এভাবে চাই না আমরা অন্য কিছু চাই Jadi ki orang macam tu kan ki, kita tak pandang kita bujina, bunder pahina, atau macam macam macam